680 খ্রিস্টাব্দের 10ই অক্টোবর এই দিন কারবালার প্রান্তরে নির্মমভাবে হত্যা করা হয় ইমাম হুসাইন ও তার 72 জন সঙ্গীকে। এরপর আবারও এক বিশাল গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে মুসলমানেরা, ইসলামে যা দ্বিতীয় ফেতনা নামে পরিচিত। কিন্তু এই কারবালার জঘন্যতম হত্যাকাণ্ডের পর কতদিন টিকেছিল ইয়াজিদের ক্ষমতা, আর Islam কিভাবে এমন এক অন্ধকার যুগ থেকে মুক্তি লাভ করল, চলুন জেনে আসি। ইমাম হুসাইন ও তার সঙ্গীদের নির্মমভাবে হত্যার পর তাদের তাঁবু লুট করে ধরিয়ে দেওয়া হয় আগুন। নারী ও শিশুদের বন্দী করে নিয়ে যাওয়া হয় কুফার গভর্নর ওবায়দুল্লাহ বিন জিয়াদের কাছে। সেখানে তাদের করা হয় চরম অপমান আর অত্যাচার। এরপর শহরের রাস্তায় শিকল পরিয়ে মানুষদের দেখানো হয় বন্দীদের। তারপর পাঠিয়ে দেওয়া হয় দামেস্কে। সেই দলে পুত্র জয়নালি ছিল একমাত্র পুরুষ, বাকিরা নারী ও শিশু। অসুস্থ থাকার কারণে যুদ্ধে অংশগ্রহণ না করায় তিনি নিহত হননি। কারবালার যুদ্ধে কোনো পুরুষ বেঁচে ছিল না। আর এই বন্দি দশায় বোন jainab ছিল সবচেয়ে বেশি তেজি আর প্রতিবাদে সরব মানুষ। পুরো যাত্রাপথে এই হত্যাকাণ্ডের প্রতিবাদ করতে থাকেন তিনি। ইয়াজিদের অন্যায় আচরণের কথা বলে উদ্বুদ্ধ করতে থাকেন মুসলমানদের শেষ নবীর প্রিয় এই নাতনি। 20 দিন পায়ে হেঁটে হুসাইনের সন্তান ও প্রিয় মানুষগুলো পৌঁছায় ইয়াজিদের প্রাসাদে। প্রিয় নবীর পরিবারের সদস্যদের এমন পরিণতি দেখে ইয়াজিদের বিরুদ্ধে ফুঁসে উঠতে থাকে মুসলমানেরা। সবচেয়ে বড় বিদ্রোহটি দেখা দেয় মদিনায়। এতে ভীত সন্ত্রস্ত হয়ে ওঠে ইয়াজিদ। আরও বেশি বেপরোয়া হয়ে আক্রমণ চালায় মদিনায়। Karbala যুদ্ধের 2 বছর পর 682 সালে 10,000 সৈন্যের এক বিশাল সেনাবাহিনী পাঠায় মদিনার মুসলমানদের দমন করতে, যার নেতৃত্বে ছিল ইয়াজিদের কুখ্যাত সেনাপতি মুসলিম ইবনে উকবা। সৈন্যরা গিয়ে চরম অবমাননা শুরু করে মসজিদে নববীর। 3 দিন ধরে চলে তাদের তাণ্ডবলীলা। সেই সময় গণধর্ষণের মতো জঘন্য অপরাধ করে ইয়াজিদের বাহিনী, আর ঠান্ডা মাথায় হত্যা করা হয় 12,000 মুসলমানকে, যার মধ্যে ছিল 700 কুরআনের হাফেজ। ইসলামে এটি হাররার গণহত্যা নামে পরিচিত। মুসলিম ইতিহাসবিদরা বলছেন, এই 3 দিন মদিনায় কোনো আজান হয়নি, নামাজ পড়তে দেওয়া হয়নি মুসলমানদের, আর মসজিদগুলো ভর্তি ছিল ঘোড়া আর সৈন্য দ্বারা। শেষ পর্যন্ত 683 সালের আগস্টে মদিনাবাসী পরাস্ত হয় ইয়াজিদ বাহিনীর কাছে।
এই ঘটনার পর এবার প্রতিবাদে ফেটে পড়ে মক্কার মুসলমানেরা। সেখানে তখন মুসলমানদের নেতা আবদুল্লাহ ইবনে জুবায়ের, তার নেতৃত্বেই শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে মক্কাবাসী। মদিনা দখল শেষ করে এবার মক্কার দিকে অভিযান শুরু করে ইয়াজিদের সৈন্যরা। তবে প্রবল প্রতিরোধের কারণে কিছুতেই মক্কা দখল করতে পারে না তারা। বাধ্য হয়ে চারিদিক দিয়ে মক্কাকে অবরোধ করে রাখে তাদের সৈন্যরা। কয়েক মাসের চেষ্টায় শেষ পর্যন্ত দখল করতে না পেরে 683 সালের 31শে অক্টোবর আগুন ধরিয়ে দেয়া হয় মক্কায়। ইয়াজিদ বাহিনীর গোলার আঘাতেই আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হয়। ইতিহাসে প্রথমবারের মতো জ্বলতে থাকে ইসলামের সবচেয়ে পবিত্র জায়গাটি। আগুন লাগার কারণ নিয়ে কিছুটা বিতর্ক থাকলেও সাধারণ মুসলমানরা এমন ঘটনা দেখে ইয়াজিদকে আল্লাহর বিদ্রোহী শাসক বলে মনে করতে থাকেন। কাবাঘরে আগুন দেয়াকে তারা কোনোভাবেই মেনে নিতে পারেন না। এই ঘটনার পর সাধারণ মক্কাবাসী ইয়াজিদের বিরুদ্ধে আরও বেশি ঐক্যবদ্ধ হয়ে ওঠেন। মক্কায় আগুন লাগানোর 11 দিন পর হঠাৎ খবর আসে মারা গেছে ইয়াজিদ। তারিখটা 12 নভেম্বর 683 সাল। এমন খবরে মক্কার পরিস্থিতি দ্রুতই পাল্টে যায়। আবদুল্লাহ বিন জুবাইর নিজেকে সীমিত আকারে খলিফা ঘোষণা করেন। শান্ত হয়ে আসে পুরো মুসলিম বিশ্ব। শেষ হয় ইয়াজিদের 3 বছর 9 মাসের কুশাসন। ইসলামে অবসান হয় এক অন্ধকার যুগের। ইয়াজিদের মৃত্যুর পর 692 সাল পর্যন্ত বিদ্রোহ পাল্টা বিদ্রোহ হতে থাকে ইসলামের প্রধান শহরগুলোতে। এতে বারবার ক্ষমতার পরিবর্তন হয় দামেস্কো, মক্কা আর কুফায়। মক্কার নেতা আবদুল্লাহ ইবনে জুবাইরের মৃত্যুর পর আবারও ক্ষমতা চলে যায় উমাইয়া খেলাফতের কাছে। ইয়াজিদকে নিয়ে পশ্চিমা ইতিহাসবিদ এবং ইসলামী ইতিহাসবিদদের মধ্যে বেশ কিছুটা ভিন্ন মত লক্ষ্য করা যায়। পশ্চিমারা বলছেন ইয়াজিদকে যতটা বলা হয় ততটা খারাপ শাসক তিনি ছিলেন না।
আর ইসলামী ইতিহাসবিদেরা বলছেন ইয়াজিদ ছিল এক ভয়ঙ্কর শাসক, পৈতৃক সূত্রে খেলাফত দখলদারি। ইয়াজিদের সবচেয়ে বড় অপরাধ ধরা হয় তিনটি। ১. Karbala র নির্মম হত্যাকাণ্ড সংগঠন করা এবং খুনিদের বিচার না করা। ২. মদিনায় ধ্বংসযজ্ঞ চালানো। ৩. পবিত্র নগরী মক্কায় আগুন ধরিয়ে দেওয়া। শুধু এই তিনটি বড় অপকর্মের জন্যেই ইয়াজিদ ইসলামে আজীবন ঘৃণিত ব্যক্তি হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। কিন্তু ইয়াজিদ ও তার বাহিনীর শেষ পরিণতি কি হয়েছিল, কিভাবে মৃত্যু হয়েছিল তাদের, এসব জানুন আমাদের পরের আরেকটি ভিডিওতে।